তো আবার পুলিশ গাড়ি এসছে, দুটো পুলিশ গাড়ি এখানে ছিল, বেরিয়ে গেছিলো, তো আবার এখানে পুলিশ গাড়ি চলে এসছে।
ওনার মাথায়
দিতে তো চাকরি এমনি দিতেছে ঘুষ খাইয়া, ছেলেমেয়ের পড়াশোনার দরকারটা কি? দিতে তো ঘুষ খাইয়া চাকরি দিচ্ছে, আজকাল পড়াশোনার দরকারটা কি? আজকে যদি চাকরি আর পড়াশোনা লাগবে না, ওই স্কুলের বাহানা চলে না, স্কুলের বাহানা চলে গেছে।
আপনাদের ভূমিকা এখানে, আপনারা এই মুহূর্তে আজকে কেন এখানে কি কারণে?
পারমিশন নিয়েছে,
না পারমিশন থাকলে তো আমি বলতাম যে বড়বাবু পারমিশন দিয়েছে, আর বড়বাবু নিষেধ করবেন যে ওখানে গ্যাদারিং হচ্ছে কেন, একটু দেখুন কি ব্যাপারে ম্যাটার আছে। বড়বাবু
সামনে স্কুল আছে।
আচ্ছা আচ্ছা, এখানে জয় বড়মা জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি কিন্তু আবার চলে এসেছি বর্ধমান। হ্যাঁ, অনেকেই আমাকে কিন্তু কমেন্টে এখনও আমি প্রতিটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে হলে কীভাবে আসতে হবে সব দেখিয়েছি। তারপরেও অনেকে কিন্তু আমাকে এখনও কমেন্ট করে জিজ্ঞাসা করছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দির কী করে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে বর্ধমান স্টেশন রয়েছে, বর্ধমান থেকে আমরা এখন এখান থেকে টোটো ধরবো, অটো ইয়ে পেয়ে যাবেন আপনারা, বাস পেয়ে যাবেন, বাস বাসেও যেতে পারেন বা টোটোতেও যেতে পারেন। আমরা টোটো ধরে ধরে যাচ্ছি এবং বাসেও কোথা দিয়ে যেতে হবে সেগুলো আপনাদের বিস্তারিত তুলে ধরছি, এ টু জেড আপনাদেরকে বলবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আমরা কিন্তু টোটোতে করে চলে আসছি, আমরা বাসে করে আসিনি। তো টোটোতে করে এখান থেকে ভাই ক কিলোমিটার আছে?
বর্ধমান স্টেশন থেকে চল্লিশ টাকা ভাড়া আছে, তিন নম্বর আট নম্বর প্ল্যাটফর্ম থেকে চল্লিশ ত্রিশ টাকা ভাড়া আছে, আর এক নম্বর থেকে চল্লিশ টাকা ভাড়া আছে।
আর আপনারা যদি বাসে করে আসতে চান তো আপনাদেরকে প্ল্যাটফর্ম থেকে, মানে বর্ধমান প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডান সাইডে ডান সাইডে যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজটা সোজাসুজি করে চলে যেতে হবে, ডান সাইড করে হেঁটে যেতে হবে। ওভারব্রিজ ওভারব্রিজটা যেখানে শেষ হচ্ছে তো ওখানেই কিন্তু আপনি বড় রোড পেয়ে যাবেন, কালনা রোড। কালনা রোড থেকে আপনার গাড়িতে চড়তে হবে। গাড়িতে চড়ে এখানে বেলেরা বেলেরা স্কুল আছে, সেই স্কুলের সামনে নামতে হবে। তো ওখান থেকে আপনি বাসে করেও চলে আসতে পারেন, প্রচুর বাস পাবেন, আপনার বাসে আসলে কম ভাড়ায় হয়ে যাবে। তো এই দেখুন, তো আমরা কিন্তু কাছাকাছি প্রায় চলে এসেছি। এই দেখুন মানুষ সব হেঁটে হেঁটে এদিকে যাচ্ছে, আর প্রচুর গাড়ি রাস্তার পাশ দিয়ে দেখুন প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। সামনে ফাঁকা মাঠ দেখতে পাচ্ছেন, মাঠে প্রচুর লোক, দেখুন প্রচুর লাইন আজকে, প্রচুর লাইন কিন্তু আজকে পড়ে গেছে। মানে হাজার হাজার মানুষ ভোরবেলার থেকেই, মানে মিডিল রাত থেকে কিন্তু হাজার হাজার মানুষ এখানে এসে লাইন দিয়ে আসে। এমনকি এখানে পুলিশ ভ্যান অবধি রয়েছে, জানি না এখানে আজকে কী সমস্যা হচ্ছে, পুলিশ ভ্যান অবধি কিন্তু এখানে রয়েছে।
জানি না এখানে কি অবস্থা আজকে। আর এই যে যেই প্রাইমারি স্কুলের কথা বলেছিলাম, বেলেরা প্রাইমারি স্কুল, এটাই প্রাইমারি স্কুল। তো আমরা এই যে সামনের দিকে যাচ্ছি, এখানে কিন্তু পুলিশ দাঁড়িয়ে রয়েছে, জানি না কি অবস্থা কি হবে আজকে এখানে, বুঝতে পারছি না, ঝামেলা টামেলা হয়তো হয়েছে কিনা বলতে পারছি না।
কে দিচ্ছে?
তো আমার ভিডিও দেখে এই যে এসছেন, আচ্ছা ঠিক আছে আমি কথা বলছি।
এসছি, এসছি
কোথা থেকে আসছেন আপনারা?
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে, মানে আমার ভিডিও দেখে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঢুকেছি একদম সকাল আটটায়।
এখনই কি ঢুকলেন এখানে?
এই টিফিন করলাম এই দোকানে।
ও, কিছু খাওয়া দাওয়া হয়েছে ওখানে? টিফিন জল টল কিছু খাওয়া হয়নি নাকি?
হ্যাঁ, টিফিন করে একটু এলাম।
তো দেখুন আপনারা হচ্ছে আমাদের কাছে ভগবান। এই যে ভিডিওগুলো দেখছেন, ঠিক আছে, ভিডিওগুলো দেখছেন, আমার ভালোবাসা তো এইভাবে দেওয়ার মতন কিছু নেই, তো আমি এই একটা ভালোবাসা দিচ্ছি, এটাকে একটু গ্রহণ করতে হবে, মানে নিলে আমি খুবই খুশি হতাম।
হ্যাঁ, আমি প্রতিদিন দেখি। হ্যাঁ, এই যতটা এইটুকু ঠিক আছে। ভালো থাকো বাবা।
ঠিক আছে,
শোনা কত, তোমার নাম কি বলে?
আমার নাম Ratanmallick.
Ratanmallick. বাড়ি?
হ্যাঁ, বাড়ি আমার বাড়ি নদিয়া চাকদায়,
আমার মামা বাড়ি এখানে। না, হ্যাঁ,
তাই না? নদিয়া চাকদার থেকে এখানে আপনাদেরকে এই মানে তথ্য দেওয়ার জন্য চলে আসি, ঠিক আছে?
আমরা তো প্রতিদিনই দেখছি, সেই দেখেই তো আমি এসেছি এখানে।
আপনি ও আপনি ওই ইউটিউব চ্যানেলে?
হ্যাঁ, দেখেই বোঝা
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
যাচ্ছে ফেসটা পুরো, আমি দেখেই চিনতে পেরে গেলাম ফট।
তাহলে এই মা কি কি
সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করছি আমি।
মঙ্গলবার থেকে নাকি বসবে বলছে।
হ্যাঁ
হ্যাঁ, আজকেই তো বসার কথা ছিল, সব রকম পুলিশের পারমিশন ছিল, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, তো
আজকে তো পুরো, আজকে ভোগ দিত।
এ
সেটা বিষয় পরে সব ফুল তথ্য দিচ্ছি।
আসছি আমরা, হ্যাঁ, চলে যাই আর কি করবো, বসে
ও
একটু একটু ওয়েট করেন, আস্তে সমস্যাটা একটু মনে হচ্ছে মিটবে, ঠিক একটু ওয়েট করেন, যখন এত কষ্ট করে এসছেন,
তো এতক্ষণ। মা আসবেন
হ্যাঁ,
ঠিক আছে, একটু ওয়েট করেন।
আজকে তাহলে?
আর ফুল বিষয় না আসেনি এখনও,
মা আসেনি? মায়ের বাড়ি কোথায়?
না, আমি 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 কি বলছি, মা আসার কোনো সম্ভাবনা আছে?
এখন আসেনি, এই কাছাকাছি, বেশি দূর নয়। এবার একটা সমস্যা চলছে, সেটা না মিটলে কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে?
ও,
যখন এসেছেন একটু সাইড সাইডে একটু বসুন, ঠিক আছে?
ওইখানেই বসেছিল। আমি খুবই অসুস্থ, সেরকম অবস্থা নয় দাঁড়াবো।
হুম হুম ও তাহলে ওই গাছতলায় ওই ছায়া আছে, ওখানে ওখানে যান, ওখানে যান। হ্যাঁ, তো প্রচুর মানুষ আগ্রহী হয়ে রয়েছে মায়ের জন্য, দূর দূরান্ত থেকে এসছেন। তো যারা এসে আমার আমাকে দেখেই সবাই চিনতে পারছে, তো সবার জন্য আর কি করব, কিছু আমি জলের বোতল আর কিছু বিস্কুট নিয়ে এসেছি সবাইকে দেওয়ার জন্য। তো দেখি কতজনকে দিতে পারি, কয়েকজনকে দিলাম, তো আরও কয়েকজনকে আমি দেব। তো সবার জন্য আমার ভালোবাসা রইল যারা আমার ভিডিও দেখেন, এবং এখানে আমি মায়ের কাছে কামনা করব, সবার জন্য কামনা করে যাব। যারা দূরে আছেন, অসুস্থ অবস্থায় আছেন, তাদের সবাইকে আমি কামনা করছি তারা যাতে ভালো থাকেন। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরটিকে একটু সামনের দিকে এগিয়ে আসলে, যে আপনারা দেখেছেন ওখানে যে শালবাগানটি আছে, শালবাগানের সামনে দিয়ে একটু এগিয়ে আসলে এখানে কিছু আপনারা হোটেল পেয়ে যাবেন, কিছু চায়ের দোকান আছে। তো দেখুন এখানে কিছু হোটেল রয়েছে, যেখানে আপনারা সব কি কি পাওয়া যায় হোটেলে?
ও নিরামিষ পাওয়া যায়?
দুটো সবজি, নিরামিষ সবজি, ডাল ভাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাটনি পাঁপড়।
চাটনি পাঁপড়।
মানে আপনি কি এই হোটেলে খাওয়া দাওয়া করছেন নাকি এখানে? ও আচ্ছা আচ্ছা, আপনি মালিক। ও এখানে ভাত ডাল সব কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, ভাত ডাল পোস্ত।
আচ্ছা, কত করে কি প্লেট নেওয়া হয়?
সবজি ভাত পঞ্চাশ টাকা, মাছ ভাত সত্তর টাকা।
এখানে সবাই অনেক দূর দূর থেকে, একটু কম
কমই তো, পেট ভরে, তো প্লেট প্লেট না, পেট ভরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেট ভরে, তাই তো? পঞ্চাশ টাকায় যা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
যা পেট, হ্যাঁ। পেট ভরে।
মানে প্রতিদিন প্রতিদিন খোলা থাকবে?
প্রতিদিন প্রতিদিন।
তো যাই হোক,
আমাদেরই পাশেরটা একটু ছেলেটার কাছে চলে যান।
তো এখানে মোহিনী হিন্দু হোটেল রয়েছে, তারপরেও আরেকটি পাশে আরেকটি হোটেল রয়েছে। এখানে মানে আগের যা যেমন পাশে ছিল, তো সেটা এখনও পাশে হয়নি, একটু সামনের দিকে আগিয়ে আসতে হবে, তারপরে কিন্তু আপনারা হোটেলগুলো পেয়ে যাবেন। তো এখনও সেইভাবে এখানে হোটেল হয়নি, হয়তো আরও হোটেল হয়ে যাবে। যাই হোক, এখানে কি কি পাওয়া যায়?
হ্যাঁ, নিরামিষ ভাত পাওয়া যায়।
নিরামিষ?
হ্যাঁ, হ্যাঁ।
সেফ নিরামিষ, তাই তো? এই দেখুন, এগুলো প্যাকিং করে দিয়ে দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা প্যাকেট হচ্ছে।
আচ্ছা, সব প্যাকিং ব্যবস্থা রয়েছে। আপনার কি কৃষ্ণকালী মায়ের কাছে এসেছিলেন?
হ্যাঁ, আমরা এই প্রথম আসছি আর কি, মেয়েকে দেখাইতে।
কোথা থেকে এসেছেন?
আমরা খড়গপুর থেকে।
খড়গপুর থেকে এসেছেন? কখন এসেছেন?
আমরা সকালে দশটার দিকে।
সকাল দশটা নাগাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে কখন বেরিয়েছিলেন?
বাড়ি থেকে চারটার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা কি? এটা কি হয়?
আমার মেয়ে।
ওটা মেয়ে? আচ্ছা, মেয়ের কি কি সমস্যা?
মেয়ের সমস্যা বলতে মেয়ে খেতে পারতো না, খেলেই কাশি হতো।
আচ্ছা আচ্ছা।
আর এই জায়গাটা ফুলেছিল। এই জায়গাটা ফুলেছিল, এই যে দুপাশ সমান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এর মায়ের নাম করতে করতে।
ও, মায়ের নাম করতে করতে ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, এখন কাশি হয়নি খালি।
মায়ের নাম করতে করতে, মায়ের কাছে আসেনি, মায়ের নাম করতে করতে নাকি ঠিক হয়ে গেছে। আরও কি জন্ম থেকে একটু ইয়ে বিকলাঙ্গ, না হাতটা এরকম করে আছে ওটা?
না, জন্ম থেকে না। না, ও হাঁটাচলা করতেছিল।
আচ্ছা, না, হাত হাত টাতগুলো এরকম করে আছে।
করতে করতে ব্যায়াম করতে ও আবার সোজা করে আগের দিকে।
আচ্ছা আচ্ছা, মানে আগের থেকে বেশি ছিল, তাই তো?
হ্যাঁ, আগের থেকে।
তো এখানে দেখুন এনারা এসছেন, এরা কিন্তু মায়ের নাম জপ করতে করতে অনেকটা ঠিক হয়ে গেছে। তো জানি না এত কেন সমস্যা হচ্ছে, তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। প্রচুর পুলিশ গাড়ি ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর আজকে কিন্তু হাজার হাজার ওনার যেই ভক্তরা আছে এসছিলেন, অনেকে সব বাড়ি ফিরে যাচ্ছে। তো দেখছি দেখি কতদূর কি আজকে মা আসে, কতদূর কি হয়, সেই বিষয়গুলো কিন্তু সব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো আজকে। তো দেখতে পাচ্ছেন এক গাড়ি পুলিশ কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এনারা এখন বেরিয়ে যাচ্ছেন, এরা এখন বেরিয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ও সামনেও পুলিশ গাড়ি আরও দাঁড়িয়ে আছে, তো আমরা ওখানে ভিডিও করতে পারছি না।
তো আমরা ওখানে ভিডিও করতে পারছি না, কারণ ওখানে কিন্তু পারমিশন দিচ্ছে না ভিডিও করার। তো যার কারণে আমরা দূর থেকে এখানে ভিডিও করছি। তো দেখতে পাচ্ছেন একটা পুলিশ গাড়ি কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছে। তো একটা পুলিশ স্যারের সঙ্গে আমি কথা বললাম, তো কথা বলে জানতে পারলাম যে বাস্তবে কিন্তু এখানে মা নাকি পুলিশের কাছে থেকে সেইভাবে কোনো পারমিশন নেয়নি, পুলিশের কাছ থেকে সেই রকম কোনো পারমিশন নেয়নি, যার কারণে এই অবস্থাটি আজকে হচ্ছে। কারণ পুলিশ গাড়ির কাছে আমি সরাসরি কথা বলেছি স্যারের সঙ্গে, ক্যামেরা অফ করে স্যারের সঙ্গে কথা বললাম, তা বললেন যে এখান থেকে কোনো রকম পারমিশন নেওয়া হয়নি যে আজকে এত লোকের এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখিয়েছি যে এখানে প্রচুর প্রচুর লোক এখানে দূর দূরান্ত থেকে এসছে, মানুষের একটা ভিড় হয়ে গেছে প্রচুর। তো তার কারণে এখানে একটা ঝামেলা হতে পারে, তার কারণে কিন্তু এনারা এখানে পুলিশ গাড়ি এসছেন। তো এখানে কিছু যারা ভক্ত এসছেন তো তাদের কাছে থেকে কিছু শুনে নেব।
আমরা আসছি, মন্দির তো বন্ধ, কাল রাত থাকতে চেঁচামেচি কিছু একটা হয়েছে, যার জন্য এখানে মন্দির খুলছে না। পুলিশ এসে সবাইকে মানে মারামারি ছোটাছুটি করেছে আর করেছে।
কাল-
মারধর নয়, আজকে, ওটা মানে আজকে করেনি, কালকে করেছে যে চলে যাও, এখানে পুজো টুজো হবে না এখানে।
দেখি নাই
এগুলো কারা করেছিল?
পুলিশ।
পুলিশ বলেছে, পুলিশ বলেছে
পুলিশরা?
গতকাল গতকাল
গতকাল আজকেও পর্যন্ত পুলিশ এসে বলে গেছে এই কথাটা। কিন্তু আমরা যখন লড়াই করলাম যে মঙ্গলামার দোষ কোথায়, আজকে এত এত ভক্ত যে আসছে, মঙ্গলামা যে এক টাকাও যদি দিত আজকে কোনো ভক্ত আসতো না। তা এই আমাদের ভক্তের কাছে পুলিশ আজকে নত স্বীকার করতে বাধ্য হলো।
ভালো হচ্ছে তাই জন্য তো এত লোক, এত সবাই
ভক্তের কাছে। এক ভক্ত চার ষাট বছর সত্তর বছর সে পুলিশের পা ধরে শুয়ে পড়েছে মাকে, মঙ্গলা মাকে নিয়ে আসার জন্য, মন্দির খোলার জন্য।
পুলিশের
কেন? না, তারপরে পুলিশ অফিসার প্রথমে এসে বলছে আপনাদের এখানে অন্য অন্য মন্দির আছে, ওইগুলো মন্দিরে যান, আপনারা এই মন্দিরে এসেছেন কেন? এই মন্দির বন্ধ থাকবে, এই মন্দির খুলবে না। তাহলে আজকে তারাপীঠ আমরা যেখানে যেখানে যাই মন্দিরে পুজো দিতে যাই, সেখানে পাঁচশো টাকা হাজার টাকায় আমাদের টিকিট কাটতে লাগে, টিকিট কেটে তারপরে আমাদের ঢুকতে লাগে।
ওখানে
হ্যাঁ, মানে এখানে কোনো কাজ হবে না, এখানে ভণ্ডামি, এখানে কেন আসছেন আপনারা? আমরা বলছি আমরা ফল পাই বলে আমরা এসেছি, না তো কেউ এত এত হাজার হাজারের লোক আসতো এখানে। হ্যাঁ,
ওখানে পান্ডাদের শুধু পুজো দিতে গেলেই পাঁচশো টাকা
ওখানে তো চুরি ছাত্রামি হয়, বলে এখানে চুরি ছাত্রামি হবে। আমি দেখেন স্যার, তারাপীঠে তো চুরি ছাত্রামি হয়, ওখানে কয়টা পুলিশ আছে, কয়টা গার্ড আছে, এটা বলছি আমরা পুলিশকে। পুলিশ আজকে ভক্তদের কাছে নত শিকার হয়েছে, মাথা নত হয়ে আছে।
থেকে পুলিশ আসা থেকে পর্যন্ত একদম মানে সকলেই মিলে প্রচুর প্রচুর।
আমরা শিলিগুড়ি থেকে এসেছি, আমরা অত দূরের থেকে এসেছি যে মা বলেছে আজকে মন্দির খুলবে বলে আমরা শিলিগুড়ি থেকে এসেছি। আমরা আসি, আমরা মাঝে মাঝেই আসি, ওই মন্দিরেও এসেছি, মার বাড়িতে এসেছি, আমরা সব জায়গায় এসেছি। কিন্তু আজকে যে ওনারা এই ঘটনাটা করবে সেটা তো আমরা জানতাম না। মা বলেছে বলে আমরা আজকে এসেছি, কিন্তু তাদের বক্তব্য কথাবার্তা হচ্ছে এইরকম।
না, পুলিশে যখন গতকালকে এরকম সবাইকে বের করে দিয়েছে এখান থেকে, না তাহলে পুলিশ তো জানে এখানে এরকমটা ব্যাপার হবে, তো তবে তারা গার্ড কেন দিচ্ছে না?
সেটা আমরা জানতাম না, ওটা আমরা আজকে জানলাম। গার্ড দিচ্ছে না
যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, তারা তো সেটা গার্ড দেবে না।
না, ওনারা বলছে ওনারা বলছে এখানে এগুলো এগুলো হচ্ছে ভাওতামি,
চলে যান আপনারা এখান থেকে, চলে যান।
মন্দির খুলবে না,
আমার আমার বিশ্বাসে আমার বাবাকেও আমি পুজো দিতে পারি,
হ্যাঁ
মন্দির খুলবে না।
আমার বাবাকেও পুজো দিতে পারি, আমার মেয়েকেও পুজো দিতে পারি।
একদম একদম,
আজকে আমরা আমরা আজকে কি আমরা আজকে ভারতবর্ষে বাস করি, আমরা হিন্দু, আমাদের ভগবান আছে, সত্য ভগবান।
বলছে এগুলো।
তাহলে আমি চন্দ্র সূর্য সবাইকে অস্বীকার করবো ভগবান যদি না থাকে?
এখানে যদি ক্যান্সার রোগী ভালো হয়ে যায় তাহলে এর থেকে আর কি ভালো হতে পারে?
হ্যাঁ, ক্যান্সার রুগী এখানে এসে ভালো হয়ে যাচ্ছে।
এবং সেটা সেটা যে কারণে হোক, ঠাকুরের কারণ হোক বা মায়ের কারণ হোক, কোনো কারণে তো হচ্ছে, সে কারণে তো এখানে আসছে না।
হ্যাঁ হচ্ছে বলি তো এত লোক আসছে, নাহলে কেন আসবে?
মা তো এখানে
এখন তো মানুষ স্বার্থ ছাড়া কেউ হাঁটে না, অতএব উপকার
না।
মা তো এখানে তাবিজ কবজও বিক্রি করে না যে মা তাবিজ কবজ বিক্রি করে, শুধু নাম জবা ফুল, নাম জবা ফুল।
পাচ্ছে বলি তো আসছে না। মানুষ মা তো বলে না যে আমাকে পাঁচশো হাজার টাকা এত এত টাকা পয়সা দাও তোমাদের
হ্যাঁ হ্যাঁ
আর মা যেটা বলে সেটা তো ওপেন বলেই দিচ্ছে,
ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ, ঘরে বসে রেজাল্ট পাও।
নাম করো, মায়ের ফুল খাও, ঘরে বসে নাম জপ করো।
ঘরে বসে নাম জপ করো, ঘরে ফুল খাও।
মা তো বলেও না কাউকে যে আগের থেকে আসেন।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন? আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই
আমরা চাইছি মা আসুক, মন্দির খুলুক,
হ্যাঁ,
মন্দির খুলুক, আমরা এটাই চাই।
মা আসুক, মন্দির খুলুক, আমরা
তার জন্য
আমরা মা
এটাই চাই।
আমাদের রক্ত যদি দিতে রক্ত দিব, মন্দির খুলবে।
ছাড়া আমরা
আমরা আবার আসবো।
আচ্ছা, এর জন্য
মায়ের জন্য আমরা সবকিছু করতে রাজি আছি।
রাজি আছে।
আচ্ছা এর জন্য যদি কোনোদিন যদি সবাইকে ডাকা হয় যে একসঙ্গে এসে
হ্যাঁ, আমরা
হ্যাঁ, চলে আসবো, একদম চলে আসবো,
এখানে একটা মিছিল হবে, আপনারা আছেন?
আমরা আজকেই তো বলেছিলাম আমরা রাস্তা আটকে দিচ্ছি, আমরা পথ অবরোধ করবো, রাস্তা আটকে দেবো।
একদম চলে আসবো। আমি তো বলছিলাম রাস্তায় শুয়ে পড়বো, আমার এখানে যদি মৃত্যু হয় মৃত্যু হয়, কিন্তু
আমরা রাস্তা ধর্মঘট করবো।
কিন্তু তার জন্য তার জন্য মঙ্গল মাকে সামনে লাগবে, প্রয়োজন হবে
মার মন্দির খুলতে হবে। হ্যাঁ হ্যাঁ, না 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 না, মঙ্গলামা বলেনি
আপনাকে কি বলে দিয়েছে যে এই রাস্তায়
মা মঙ্গলামা বলে না, আমরা আমরা দর্শক হিসেবে খেপে গেছি যে মাকে কেন আসতে দেবে না এখানে।
আমাদেরকে। হ্যাঁ, আরে মঙ্গলামার তো ফোনই তোলে না, ফোনই করি না, মঙ্গলামা কেন বলবে আমাদের?
আমাদের সাথে ফোনে কোনো কথাই হয়নি, যোগাযোগই নেই। আমরা চাইছি মা মন্দিরে আসুক, মন্দির খুলুক এবং সকলকে দেখুক, ভালো হোক।
কোনো যোগাযোগই নাই। হ্যাঁ,
না না,
থানায় নিয়ে যাওয়া
পূজার জন্য গেছে।
মা মা তো ইউটিউবে বারে বারে খবরে দেখাচ্ছে মা কাগজপত্র থানায় জমা দিয়েছে, সব কাগজপত্র
হয়েছিল, কাগজপত্র ঠিকঠাক করতে গেছে,
হ্যাঁ, কেন খুলতে দিচ্ছে না মাকে মন্দিরটা?
ঠিক, তাও এদের ক্লু কাগজপত্র ঠিক নাই, জমা দেয় নাই, তারা তো একটার পর একটা ব্রেক দিয়েই যাচ্ছে।
না। আমি আমি এখানে একটা কথা, ব্যাপারটা হচ্ছে যে
মানে মা আপাতত আছে কোথায়?
এখন আপাতত কোথায় আছে সেটা আমরা বলতে পারবো, এখন
মা
এবার স্যাররা নিয়ে গেছেন নাকি
কোথায় আছে সেটা আমরা
স্যার
মা
না, স্যাররা নিয়ে
না, মা
বলছে থানায় আছে,
যায়,
স্বেচ্ছায় গেছে,
স্যার বললে থানায় আছে, ওখানে
থানায় আছে।
মা স্বেচ্ছায় গেছেন?
থানা থেকে এবার যেখানে গিয়ে
এটা নিয়ে
থানারও ক্ষমতা হবে না মাকে থানায় তুলে নিয়ে যাবে, সে
কাগজপত্র দিতে হবে।
হ্যাঁ, কারো ক্ষমতা নাই,
ক্ষমতাটা হবে না। মার অনেক ভক্ত আছে, মার ছেলে মেয়েরা মার সাথে আছে।
সাথে আছে, আমরা সাথে আছি, সবাই আছি। আজকে এত এত ভক্ত যাই দেখেন কত।
না না এখানে একটা ব্যাপার হচ্ছে পুলিশ দেখবে যে অ্যাকচুয়ালি লিগ্যাল পেপারগুলো আছে কিনা,
হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু পুলিশ সেটা দেখতে পারে, না থাকলে তুমি পারমিশন পাবে না।
একদম একদম।
কিন্তু এটা ভণ্ড, পুলিশ এখানে ভণ্ড বলবে কেন?
না,
তো শুনতে পাচ্ছেন এখানে কিন্তু মায়ের প্রচুর ভক্ত এসছেন। তো আমরা সাইডে এসে ভিডিও করছি। মায়ের যারা ভক্তরা আছেন তারা কিন্তু বলতে চাইছে দরকার হলে দরকার হলে এনরা কিন্তু সবাই মিছিল করবে, এই রাস্তা বন্ধ করে দেবে, সেই পথেও কিন্তু এনরা হাঁটতে রাজি আছে।
দেখেছেন তো? তাহলে আমি কোন সাহসে যাবো বলুন?
কিন্তু এনরা মায়ের কাছে এখানে এসে মায়ের মায়ের কাছে কিন্তু সবাই আসতে চাইছে এবং মায়ের দর্শন পেতে চাইছে। কেউ শিলিগুড়ি থেকে, কেউ বোম্বে থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে উপকার পেয়ে। এমনকি একজনের সঙ্গে কথা বললাম, তিনি কিন্তু বাড়িতে বসে বাড়িতে বসে মায়ের নাম করে, মানে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে এখানে বসছে মঙ্গলামা, না নট মঙ্গলামা, কৃষ্ণকালী মায়ের নাম, ঠাকুরের নামই তো জপ করছে, তো তাতে দোষ কি আছে?
তাতে দোষ কি আছে বলুন? এখানে বলছে তারাপীঠে, বলছে আপনারা অন্য অন্যান্য জায়গায় মন্দির আছে, তারাপীঠে যান, এখানে যান, ওখানে যান। তো এখানে তো সেই ঠাকুরের নামই জপ করছে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করছে, তাতে খারাপ কি আছে বলুন? তো তাতেও যদি এদের সমস্যা হয়, জানি না এখন এদের পিছনে কি আছে। আচ্ছা, আপনি কি উদ্দেশ্য নিয়ে এসেছেন?
আমি ভালো হয়ে গেছি এখানে, ওই জন্য এসছি, আবার পূজা দিতে এসছি।
পূজা দিতে এসেছেন?
হ্যাঁ, এবার ভালোটা কি হয়েছে আমি বলছি। আমার পোস্টের বিষয়তে সেভেন এম এল পাথর হয়েছিল, সেভেন এম এল পাথর, ডাক্তারে বলেছিল অপারেশন করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইবার আমি ওখান থেকে আগেও এসছি ওনার এখানে, এখানে এসে আমি তখন ওনাকে বললাম, বলার পরে মা বললেন তুই এই নে দুটো জব, প্রতিদিন দুটো করে জবা ফুল খাবি খালি পেটে, ঠিক আছে, আর ঠাকুর মায়ের নাম করবি, জয় কৃষ্ণকালী মায়ের নাম।
হুম, আচ্ছা,
সাত দিনের ভিতর আমার পাথর বেরিয়ে গেছে, ঠিক আছে।
বেরিয়ে গেছে,
এইবার আমি পরবর্তীকালে আমি আলট্রাসাউন্ড করতে গেলাম ডাক্তারের কাছে, ডাক্তার নিজে বলছে এটা কি করে সম্ভব। আমি কিন্তু ওনাকে বলিনি যে আমার এই কারণে মিরাকেল, কি করে
মানে জাস্ট মিরাক্কেল হয়ে গেছে।
এরকম অনেকেরই হয়েছে, শুধু ওনার একার না, অনেকেরই হয়েছে, অনেকেরই।
সম্ভব, বুঝলেন? এই হচ্ছে ব্যাপারটা।
আমরা ভিডিও দেখি তো।
এখন এর এর জন্য এর জন্য কোনো না, কোনো কোনো কিচ্ছু না,
এর আগে এর আগে এর আগে ডাক্তারের কাছে কি ওষুধ ওষুধ খাওয়া হয়েছিল? না না না, মানে এটা মানে যখন ধরা পড়েছে মায়ের কাছে আসার আগে
না না, আমি ধরা পড়ার সাথে সাথে আমি এখানে এসেছি।
মানে কোনো ওষুধই খাননি,
এখানে এসেছিলেন। আচ্ছা আচ্ছা
না কিচ্ছু না,
ধরাও পরে ওষুধও খাননি, আপনি এখানে এসে জবা ফুলকে নাম করে ভালো আপনি তাই তো?
এইখানে একদম, হ্যাঁ একদম, আর টেরও পাইনি পড়ে
এমনকি টেরও পাইনি যে পড়ে গেছে, টেরও
আচ্ছা আচ্ছা,
গেছে,
পাইনি।
টেরও পাইনি।
আপনার কি হয়?
বাবা বাবা হয়।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাবা।
বুঝলেন?
কোথা থেকে আসছেন বললেন?
আমরা শিলিগুড়ির থেকে এসেছি।
শিলিগুড়ি থেকে এসছে।
মাও মা আমাদের চিনবে।
মানে গতকাল আপনারা বেরিয়েছেন, গতকাল রাত্রে বেরিয়েছেন, সন্ধ্যাবেলা বেরিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে পূজা দেবো বলে বেরিয়েছি।
আজকে শনিবার বলে তাই।
তো শুনতে পারলেন, এইরকম কিন্তু অনেক মানুষ আছে যেগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সামনে মনে হচ্ছে সব গাড়িটাই সব বন্ধ করে দিয়েছে।
পুলিশ প্রোটেকশন নেই, কিছু হচ্ছে, কিছু হচ্ছে,
ওই যে দেখতে পাচ্ছেন কি, বুঝতে পারছি না, দেখুন গাড়ি কিন্তু এখানে মনে হচ্ছে বন্ধ করে দিয়েছে।
কিছু একটা হয়েছে রাস্তায় এখানে সামনে, দেখি গিয়ে গাড়ি আটকে গেছে, কিছু একটা হয়েছে,
তো মানুষ কিন্তু সবাই খেপে উঠেছে এখানে। তো দেখুন কতবার বন্ধ হলো, কয়েকবার কিন্তু এখানে বন্ধ হয়ে গেল। তো দেখুন এই যে মানুষ ছুটে যাচ্ছে ওইদিকে।
তারা হন্য হয়েছে। মঙ্গলমাকে কিন্তু এখানে আসতে দেওয়া হয়। দেখা যায় সামনে দেখি কি কিছু একটা ঘটছে, দেখানোর চেষ্টা করি।
তো এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে, আমরা যখন এসেছিলাম প্রথম এখানে ভিডিও করতে দাঁড়িয়ে বলে ওদিকে চলে গেছি। তো ওখানে দেখুন মানুষ সবাই এই যে গাড়ি মনে হচ্ছে বন্ধ করে দিয়েছে এখানে, সবাই যারা ভক্তরা আছে সব গাড়িটাই বন্ধ করে দিয়েছে।
কৃষ্ণকালী মায়ের সমস্ত ভক্তবন্ধুদের
এখনও অনেক মানুষ এখানে এখানে এখনও অনেক মানুষ ওয়েট করে আছেন যে মায়ের দেখা পাওয়া যায় কি না।
মন্দির বন্ধ করে দিয়েছে।
তো এই দেখুন গাড়ি টাড়ি সব গাড়ি টাড়ি সব কিন্তু আটকে রেখে আছে। দেখুন এই দেখুন দেখুন এই দেখুন রাস্তা অবরোধ হয়ে গেছে, রাস্তা অবরোধ করে দিয়েছে ভক্তরা।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা বন্ধ হয়ে গেছে, রাস্তা বন্ধ করে
এখানে পুলিশ গাড়ি ছিল, পুলিশ গাড়িটা পুলিশ গাড়িটা কোথায় গেছে ভাই? চলে গেছে। পুলিশ গাড়ি কিন্তু এখানে আপাতত নেই, চলে গেছে।
কি অবরোধ করা হয়েছে না কি হয়েছে?
রাস্তা বন্ধ হয়ে গেছে। আপনি একটা জিজ্ঞেস করবেন না কি হয়েছে?
ও দাদা ভাই, কি হয়েছে? আপনাকে তো সবসময় দেখি মার কাছে, কি হয়েছে?
কি হয়েছে বলতে আপাতত এখন মাকে পারমিশন পাচ্ছে না, দিচ্ছে না।
এ কি এত লোক এসছি, কত দূর থেকে।
পারমিশন
ভক্তরা তো অবরোধ করা দরকার,
করা দরকার। এবার সেটা আপনারা বুঝুন, আমি আর কি বলবো। তারপরে আমরা যদি বলি তারপরে বলবে যে এই ইউটিউবারগুলো সব শাসিয়ে দিচ্ছে সবাইকে।
এই রে কি অবস্থা!
এই সামনে স্কুল, স্কুলটার জন্যই তো এখন এটা ছাড়তে হলো। সামনে স্কুল আছে।
এখানে বলে পুলিশ দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে অবরোধ করা হয়েছিল? অবরোধ কি করা হয়েছিল?
এই তো করা হলো, হবে,
একটু করা হয়েছিল তাই তো? মানে স্কুলের জন্য আবার সেটা তুলে দেওয়া হয়েছে, মানে স্কুল বন্ধ হলে আবার হয়তো অবরোধ হতে পারে।
চলে যাওয়া হয়েছে, হবে।
আচ্ছা, যেহেতু পাশে
হ্যাঁ হ্যাঁ, স্কুল তো বলেই দিয়েছে মা, ওখানে কেউ যেতে না, কেউ কিছু বলতে না, কিন্তু এটা কি করছে?
একটা ধর্মস্থান কি হতে দেওয়া যায় না?
হ্যাঁ কি বলছেন বলুন?
হ্যাঁ, এ কি কি নীরব জায়গাটা।
একটা ধর্মস্থান কি হতে দেওয়া যায় না? ঝাঁঝালো করে ছাড়বে কিন্তু, ভালো ঝাঁঝালো করে ছাড়বে।
হ্যাঁ, আরে ঝাঁঝালোগুলো আপনাদের বলতে হবে তারপরে না, আপনারা বলুন।
হ্যাঁ, যে রাস্তা অবরোধ টবরোধ সব হচ্ছে।
রাস্তা অবরোধ হচ্ছে
হ্যাঁ, মন্দির না হলে রাস্তা অবরোধ হবে।
হ্যাঁ, দর্শক যেটা বলবে সেটাই তো হবে।
তো শুনতে পারলেন, এখানে কিন্তু অবরোধ করা হয়েছিল, এখানে অবরোধ করা হয়েছিল। তো পাশে স্কুল রয়েছে, স্কুল থাকার কারণে এখানে অবরোধটা আবার তুলে দেওয়া হয়েছে। তো হয়তো স্কুলটা ছুটি হয়ে যাওয়ার পরে, স্কুল হয়তো পরীক্ষা চলছে বাচ্চাদের এখন, তো স্কুলটা ছুটি হয়ে যাওয়ার পরে কিন্তু আবার হয়তো অবরোধ হবে। তো দেখুন এখানে মানুষ প্রচুর জড়ো হয়ে গেছে আর গাড়ি প্রচুর জড়ো হয়ে গেছিলো। তো আবার পুলিশ গাড়ি এসছে, দুটো পুলিশ গাড়ি এখানে ছিল, বেরিয়ে গেছিলো, তো আবার দেখুন পুলিশ গাড়ি চলে এসছে। তো এখানে যে স্কুল আছে, আমি স্কুলটাকে দেখানোর চেষ্টা করছি। তো স্কুলটা চলছে, যার কারণে এখন অবরোধটা তুলে দেওয়া হয়েছে। আর প্রচুর মানুষ সবাই চলে যাচ্ছে এখন। তো আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এখন চলে যাচ্ছে, আর স্কুলে পরীক্ষা চলছে। আচ্ছা, আপনারা চলে যাচ্ছেন নাকি?
কি করব, মা তো আসেনি।
এখন তো শুনেছিলাম অবরোধ করেছিল, আবার নাকি অবরোধ করবে যারা ভক্তরা আছে।
হ্যাঁ, আমরা তো অনেক দূর থেকে এসেছি আশায় ঠাকুরের।
হ্যাঁ, ভালো জিনিস কেন বন্ধ করে দিচ্ছে?
মাকে এই অনেকজনকে নাকি বলেছে ভাণ্ড ভাণ্ড টাণ্ড বলে অনেকে নাকি বের করে দিয়েছে গতকালও আজকেও।
বন্ধ করে দিয়েছে কেন এটা আপনারা জানেন?
বলুন, আপনারা তো উপকার পেয়েছেন নাকি?
হ্যাঁ, না আমরা তো এসছি, যাইনি, হ্যাঁ প্রথমবার এসছি।
আচ্ছা, প্রথমবার এসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
উপকার পেয়েছে বলেই তো লোকে আসছে।
দেখুন এখানে মহিলারা কিন্তু এখানে কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে, মহিলারা মহিলারা ক্ষিপ্ত হয়ে গেছেন।
পরীক্ষা মাঠে হচ্ছে, পরীক্ষা তো হচ্ছে, পরীক্ষা হচ্ছে তো বলে কি যে ঘরের ভেতর পরীক্ষা হচ্ছে, ঘরের ভেতর পরীক্ষা কানটা কোথায় গেছে ওদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না
আর যাকে নিয়ে ঝামেলা হচ্ছে সেই নেই এখানে, সেই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা থামিয়ে দিচ্ছি সব সব। না অবশ্যই পরীক্ষাটা পরীক্ষাটার সময় করাটা উচিত না, পরীক্ষাটা পরীক্ষাটা হয়ে যাক তারপরে যদি ইয়ে করে, ঠিক আছে।
কালকে পুলিশরা বলে গেছে এখন কোনো এখন কিছু হবে না বলে কালকে সব মানা করে দিয়েছে, তাহলে আবার আজকে
না না এ কথাটা না, ওনার কাগজপত্র রয়েছে, আপনি কি করে বলছেন যে উনি আসবে না? কাগজপত্র রয়েছে, কাগজপত্র তো ওনার কাছে রয়েছে না।
করবেন না, এবারে তোমাদের জন্য অসুবিধা হবে। ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো আছে তো। সে রঘু ভাই? হ্যাঁ। আরে রঘু ভাই,
এই তোমার ভিডিও কিন্তু দারুণ হয়, খুব সুন্দর লাগে। কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি নদিয়া চাকদা। এখনও কিন্তু এখনও এখানে একটা ঝামেলা চলছে, তো আবার দেখানোর চেষ্টা করছি পুলিশের কাছে গিয়ে। তো এখানে পুলিশ কি বলছেন একটা
রাস্তা অবরোধ করছেন, এতে কি হচ্ছে? ইস্যুটা আরো বড় হয়ে যাবে, কেন বুঝতে পারছেন না আপনারা যে মন্দিরের রাস্তা অবরোধ করছেন। আস্তে কথা বলুন, আমি বলছি বারবার করে পরীক্ষা হচ্ছে।
আজকে দাদা কি বার? দাদা বর্দা আজকে কি বার? আজকে কি বার? কটা পর্যন্ত স্কুল হয় প্রাইমারি?
যাই না।
কটা পর্যন্ত বলুন না, আপনি বললেন পরীক্ষা হচ্ছে, কটা পর্যন্ত স্কুল হয় প্রাইমারি? প্রাইমারি কটা পর্যন্ত স্কুল হয় বলুন না আপনি একটু, প্রাইমারি কটা পর্যন্ত স্কুল হয়? আজকে শনিবার কটা পর্যন্ত স্কুল হয়?
পড়াশোনা পড়াশোনা আমরা স্কুলে যাইনি তো, আমরা স্কুলে যাইনি।
জানি না,
সব শিক্ষিতরা ওরা ওরা স্কুলে না গেলে পাস করে দেয়, আজকাল স্কুলে না গেলে পাস হয়ে যায়। আপনি স্কুল শিখাবেন না, আজকাল স্কুল শিখাবেন না।
মা তো
দিদি দিদি পড়াশোনা করে কি করবে? চুরি করবে? না না, তো ভালো কাজে পড়াশোনা করে না করবে নাকি? দিদি তো চাকরি এমনি দিতেছে ঘুষ খাইয়া, ছেলেমেয়ের পড়াশোনা দরকারটা কি? দিদি তো ঘুষ খেয়ে চাকরি দিচ্ছে, আজকাল পড়াশোনা দরকারটা কি?
আজকে যদি
আর পড়াশোনা লাগবে না, ওই স্কুলের বাহানা চলে না, স্কুলের বাহানা সরে গেছে।
না আদৌ আদৌ কি পরীক্ষা হচ্ছে?
স্কুল না করে
আদৌ কি পরীক্ষা হচ্ছে?
পরীক্ষা হচ্ছে আজকে শনিবার হাফ স্কুল, এত সময় পরীক্ষা হয় না আমাদের ছেলেমেয়েরা।
এখন টাইম কত? টাইম কত হয়েছে? টাইমটা কত?
একটা বাজছে
না, দুটো পর্যন্ত পরীক্ষা হবে।
না দেড়টা দেড়টা অবধি যেহেতু বলেছে, যেহেতু যাই হোক যাই হোক এখানে যেহেতু একটা স্কুল তো তো দেড়টা অবধি আপনারা একটু ওয়েট করুন, তারপরে দেখুন কি বলে স্যাররা, নাকি স্যার?
সারাদিন থাকবো।
দেড়টা অবধি যেহেতু একটা ইয়ে আছে,
দুটো তিনটে রাত তোমার থেকে আমরা উঠে বাড়ি থেকে আসতে পেরেছি।
দেখুন তারপরে দেড়টা দেড়টা অবধি আপনারা ওয়েট করুন, যেহেতু পরীক্ষা হচ্ছে।
তামাক খাচ্ছে আর হাসছে। ওরে বাবা, ওকে বলা যায়, বলা যায়।
তাহলে আপনি আমাকে আগে কেন বললেন না? তাহলে আমি আসলাম না, আমি অত দূর থেকে আসছি।
Actually sir, actually sir actually sir আমি যেটা বলি যে অ্যাকচুয়ালি সমস্যাটা কি হয়েছে বা কী করে সমাধান হতে পারে, এটা কি বলবেন আপনি?
কি আছে মানে এনাদের এনাদের মা কালী জয়, আমাদের কৃষ্ণকালী মায়ের এরা ভক্ত, এনারা এসেছেন। তো এনাদের আসার পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা হয়েছে, এনারা অনেক গ্যাদারিং হয়েছে, তাই বলছে পথ অবরোধ করতে চাইছে। কী কারণে পথ অবরোধ? মাকে নাকি পুলিশ আটকে রেখেছে। আমি বলছি না, পুলিশ আটকে থানায় গিয়েছিলেন, বাবুর সঙ্গে কথা বলেছেন, এদের কোনো সমস্যা নাই, আমরা মায়ের কাছে ভালো করে জানুন।
আজকে একটা বিশেষ অনুষ্ঠান ছিল,
মায়ের কাছে ফোন নাম্বার থাকলে বলছে না মাকে আটকে রেখেছে। না, মিথ্যা কথা, মায়ের কাছে আটকে নেই, আপনারা সব ভালো করে জানুন, মা আছে, মাই সকলকে নিষেধ করেছে যে এখান থেকে চলে যান আপনারা।
সেটা তো পরে শুনলাম, কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করি স্যার, তাহলে আপনাদের ভূমিকা এখানে, আপনারা এই মুহূর্তে আজকে কেন এখানে, কী কারণে?
কেন এসেছেন? অনেক গ্যাদারিং ছিল, আমি এসে বুঝলাম যে আপনাদের এত গ্যাদারিং কিসে, তখন বলে জয় মা বললাম ঠিক আছে, তার রাস্তাটা ছেড়ে আপনারা থাকুন।
আচ্ছা আচ্ছা,
গিয়ে গ্যাদারিং
স্যার এখানে যে হবে, এখানে কোনো পারমিশন কি নিয়েছিল মা থানার থেকে?
সেটা আমি সেটা আমার কাছে কোনো পারমিশন কপি উনি দিতেও পারি না, মা আসেনি তো কবে জানবো কী করে?
পারমিশন আমরা ইউটিউবে দেখেছি, পারমিশন ছিল।
পারমিশন আমরাও কিন্তু শুনেছি যে এখানে কিন্তু কদিন আগেই পারমিশন নিয়েছে,
ইউটিউবে মা দেখিয়েছেন, পারমিশন আছে, হ্যাঁ নিয়েছেন।
না না, পারমিশন থাকলে তো আমি বলতাম যে বড়বাবু পারমিশন দিয়েছে, আর বড়বাবু নিষেধ করবেন যে ওখানে গ্যাদারিং হচ্ছে কেন, একটু দেখুন কি ব্যাপারে ম্যাটার আছে, তাহলে বড়বাবু এটা বলতে পারেন না, আশা করি ব্যাপারটা
পারমিশন নিয়ে
আমরা ইউটিউবে পারমিশন দেখেছি, কোর্ট পেপার
এইটাই।
হ্যাঁ আমরাও কিন্তু সেটা জানি যে এখানে পারমিশন হয়েছে, তারপরেই আমরা
দেখেছি যে আর কোনো ঝামেলা নাই,
না না, পারমিশন কপি থাকলে তো উনিই বলবেন যে আমার পারমিশন আছে, তাহলে কেন আটকাচ্ছেন, কিন্তু আমাকে
এসেছি।
না যেটা যেটা আমরা ভিডিও দেখেছিলাম, যে
কেউ আজ পর্যন্ত বলেনি, এখন পর্যন্ত বলেনি।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও দেখেছিলাম, তো উনি বলেছিলেন যে পঞ্চায়েত পুলিশ বা এভরিথিং সমস্ত পারমিশন আমার হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই, এটা আমরা শুনেছিলাম, দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ভিডিও ভিডিও সব পারমিশন হয়ে আছে।
শুনেছিলেন। এইবার আপনাকে আমি প্রশ্ন করি, আপনাকে যে ভিডিও দেখেছেন, যিনি বলেছেন, তা তার কাছে জিজ্ঞাসা করুন, আপনি পারমিশন, আপনি বলেছেন পারমিশন আছে, আর পুলিশ বলছে পারমিশন নাই, তাহলে ওইখানটায় ক্লিয়ার হয়ে যাবে। আর কি বলবো আপনাকে?
মানে মধ্যে কথা হলো, মানে পুলিশ বলছে যে এটার কোনো পারমিশন, বৈধ পারমিশন এখন মতো নেই, তাই তো?
বা আমার কাছে উনি, আরে বাবা, আমি আপনি যদি পারমিশন থাকে আপনাকে আমি কোনো কাজে বাধা দিতে পারি? একটা বলুন না, তাহলে তো আপনি ক্লিয়ার পাবেন। আমার কাছে পারমিশন, হ্যাঁ
যেটা মঙ্গলমা নিজেই হাত নিজে হাতে দেখিয়েছেন যে আমার কোর্ট পেপার সব রেডি।
না স্যার, স্যার স্যার আপনি আপনি কি
রেডি হবে, তাহলে ওনাকে উনিই বলতে পারবেন যে পারমিশনটা কি আছে না আছে।
স্যার স্যার মানে কিছু মনে করবেন না, আপনি বড়বাবুর কাছ থেকে আপনিও কি জানার চেষ্টা করেছেন যে বড়বাবুর কাছ থেকে জানার চেষ্টা করেছেন যে এখানে পারমিশন আছে কিনা?
আপনাদের আপনাদের ইনফরমেশন কোনো পারমিশন নেই? হ্যাঁ,
এখানে পাবলিক বলছে পারমিশন আছে।
আমি তো আমি তো বড়বাবু নির্দেশে ডিউটি করছি, বড়বাবু উনি বড়বাবুই ক্লিয়ার বলতে পারবেন আমার থেকে ভালো যে উনি ব্যাপারটা কি আছে, পুরো ব্যাপারটা কি আছে, ডিটেলস ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, নাকি আমি খারাপ কিছু বলেছি যে আপনারও হয়তো জানা উচিত যে
না সেটা ওনার জানার এটা, কারণ বড়বাবু ওনাকে যে নির্দেশ দিয়েছিল আপনি সেটা পালন করছেন।
না, তার মানে ফাইনালি কি দাঁড়ালো? কোনো পারমিশন নেই।
সেটা পালন করছে যে বড়বাবুর কাছে।
হ্যাঁ, এবার বড়বাবু বলতে পারবেন, আপনি বড়বাবুর কাছে জানতে পারবেন যে আমার কর্তৃপক্ষ যে এখানে গ্যাদারিং হচ্ছে কি ব্যাপারে যাবেন।
তাহলে ফাইনাল দাঁড়াচ্ছে স্যার আপনি আপনি জানেন না যে পারমিশন নিয়েছেন
তাহলে পারমিশন
না,
কিনা,
নেই,
অটোমেটিক আমি হান্ড্রেড পার্সেন্ট জানি।
আপনি জানেন না,
এবার জানলে তো আমি যখন তাহলে মারতে এসে আমাদের বলতো যে আমার পারমিশন তাহলে কেন বাধা দিচ্ছে, আমার ব্যাপার তো সত্য এটাই।
এটাই।
তা আপনি আপনাকে কোনো কাজে বাধা দিলে তাহলে তো আপনি তো পারমিশন, আপনার বড়বাবু পারমিশন দিচ্ছে, আমি কেন আটকাচ্ছেন? আপনি তো বড়বাবুকে বলতে পারবেন যে না আপনার আপনি অফিস থেকে আটকে দিচ্ছেন, এটা তো বলতে পারবেন।
হ্যাঁ সে তো অবশ্যই।
মানে আপনাদের আটকাতেই বলা হয়েছে আজকে তো।
আটকানো কেন বলবেন?
না না, পারমিশন নেই বলে কি আটকাতে বলা হয়েছে?
না সেটা না, আমি এসেছি এখানে গ্যাদারিং হলো, এত লোকজন কেন হলো, রোড রোড অনেক গাড়ি ঘোড়া এখানে জাম পড়ছিল।
আর স্যার
আমি বললাম কী ব্যাপার ঘটনা, বলে এত লোক, তাহলে আপনার রাস্তাটা ছেড়ে আপনারা থাকুন। ওনাকে ওনাদের প্রথম থেকে যারা যাদেরকে জিজ্ঞেস করুন।
ঠিকই তো বলা হয়েছে টোটোতে এই তোমরা চলে যাও, এখানে কোনো মন্দির।
না না আমি বলি না, ভুল হচ্ছে, টোটো চলে যাবে বলে চলেছে, আপনাদেরকে যেতে বলিনি।
না, একজন কিন্তু বললো যে মা ভণ্ড, তোমরা এখানে দেখো না, কি যেন বললো।
বলেছেন আপনারা চলে যান, এখানে কোনো মন্দির নেই,
বলেছে যে আপনারা চলে যান,
বলেছেন। পুলিশ আটকিয়েছে, আর কেউ আটকায়নি, কোনো জনসাধারণ আটকায়নি,
সামনে বলছে না, আরে আপনারা সামনে বলেন, আমরা তো ক্যামেরা ধরবো, আমরা তো কিছু মুখ বুঝে বলতে পারি না, আপনারা কেন বলেন না?
চলে গেল তো।
মজা লুটবেন না।
উনি উনি আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন। উনি বয়স্ক, উনি বয়স্ক, মাথায় ডিস্টার্ব আছে ওনার মাথায়।
একশো টাকা কিসের জন্য দিচ্ছে? একশো টাকা কিসের জন্য দিচ্ছে?
তো দর্শক বিন্দুরা, ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমরা আরেকটি পার্ট করছি। তো পরের পার্টে গিয়ে এখানে কি কি বিষয় হয়েছিল, কি সমস্যা হয়েছিল, সেই সব বিষয় কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের জন্য এই পার্টটি এখানে সমাপ্ত করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর সবার কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। তো আজকের জন্য ভিডিওটি এখানে সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবেন। জয় বড় মার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।